আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বেশ কিছুদিন মরিচা সংক্রান্ত কোনো তথ্য আমি দিতে পারিনি, সেই জন্য আমার অনেক প্রিয় ভাইয়েরা আমাকে কমেন্টও প্রশ্ন করেছেন, পাশাপাশি ফোন দিয়েছেন। আমি আসলে সৌদি আরবের কয়েকটি ফ্লাইট নিয়ে একটু ব্যস্ত ছিলাম, সেই ফ্লাইটগুলো আলহামদুলিল্লাহ সুস্থভাবে হয়েছে আপনাদের দোয়ায়। এখন আপাতত ফ্রি। এখন মরিচা সংক্রান্ত যে তথ্যটা আমি আপনাদেরকে দিতে চাই তা হচ্ছে, দেখেন মরিশাস তো আগের থেকে আমাদেরকে নিয়ে মন্তব্য করছেন, এখন আবারও নতুন করে সংবাদ পেয়েছি মরিশাস আমাদেরকে নিয়ে শুধু মন্তব্যই করেন নাই, ওই দেশের যে কিছু হিন্দু সংগঠনের লোক আছেন ওনারা আমাদের বিপক্ষে একটা সাংবাদিক সম্মেলন করেছেন। ওনারা আমাদের কিছু দুষ্টুটি সেখানে উল্লেখ করেছেন, উল্লেখ করে ওনারা একটা সাংবাদিক সম্মেলন করেছেন। আমরা সেই সাংবাদিক সম্মেলনের পরবর্তীতে তাদের কাছে একটা আবদার বা আবেদন করেছি যে আপনারা যে সাংবাদিক সম্মেলন করেছেন আমাদের যেই ভুল ত্রুটিগুলো উল্লেখ করে আপনাদের আমাদের আরও কোনো ভুল ত্রুটি আছে কিনা আপনারা সেগুলো আমাদেরকে জানান, আমরা চেষ্টা করব আমাদের ভুল ত্রুটিগুলো সংশোধন করার জন্য। এরপরেও আমরা আমাদেরকে আপনারা নেন, আমরা আসলে কাজকর্ম করতে চাই, এই ধরনের একটা আবেদন তাদের কাছে করেছি। হয়তোবা এখনও কোনো রেসপন্স তাদের কাছ থেকে আমাদের কাছে আসেনি, হয়তোবা আসার সম্ভাবনা রয়েছে। এবং এখনও অন্যান্য কান্ট্রি থেকে মরিশাসে ফ্লাইট চলমান রয়েছে, আমাদের পাশের দেশ ইন্ডিয়া সেখান থেকেও ফ্লাইট চলমান রয়েছে, শুধু বাংলাদেশ থেকেই ফ্লাইট চলমান নেই, বাঙালিদেরকেই নেওয়া বন্ধ করেছে। আর ওনারা আমাদেরকে একটি কথা জানিয়েছেন যে প্রায় বাঙালির দুই হাজার লোকের মতো মরিশাসে অবৈধ আছেন, দুই হাজার লোকের মতো মরিশাসে অবৈধ আছেন। আমরা বলছি যে তাদের বিপক্ষে আপনাদের কোনো অভিযোগ আছে কিনা সেটা আমাদেরকে জানান, আমরা চেষ্টা করব সেটাও সমাধান করা যায় কিনা, এবং ওই দুই হাজার লোকের সাথে যোগাযোগ করা যায় কিনা, ওই দুই হাজার লোকের ভুল ত্রুটিগুলো কীভাবে সংশোধন করা যায়, আমরা সেই ধরনের চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে আসলে আমাদের ভুল ত্রুটি সম্পর্কে আমাদেরকে অবগত করেন। তো ভাই, এই ধরনের আবেদন আমরা তাদের কাছে জানিয়েছি। এখন আমাদের কাছে এখনও কোনো রেসপন্স আসে নাই, আশা করতেছি যে কোনো একটা রেসপন্স আসবে। আমরা আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমরা একটা ভালো ফলাফল, ভালো একটা রেসপন্স তাদের কাছ থেকে পাই, এটা আশা করতেছি ইনশাআল্লাহ।